খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের পর এবার অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করেছে SSC। গতকাল সোমবার নতুন করে পরীক্ষার আবেদন বের করেছে স্কুল সার্ভিস কমিশন। তবে তার পাশাপাশি কারা কারা দুর্নীতি করে প্রথমে চাকরি পেয়েছিলেন সেই তালিকাও প্রকাশ করেছেন তারা। SSC-র তৈরি অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকায় নাম রয়েছে মোট 3512 জনের। কারা কারা রয়েছেন এই তালিকায় আপনারা চোখ বুলিয়ে নেবেন। আজ মানে গতকাল যে তালিকা SSC প্রকাশ করেছে তা থেকে জানা গিয়েছে OMR জালিয়াতি আর সুপারিশপত্র ছাড়া চাকরি পেয়েছেন 2591 জন। র্যাঙ্ক জাম্প ও আউট অফ প্যানেল মিলিয়ে আরও 921 জন। গতবার যখন অযোগ্য শিক্ষকদের নামের তালিকা প্রকাশ্যে আসার পরেই দেখা গিয়েছিল ভুরি ভুরি রয়েছেন তৃণমূল নেতাদের ঘনিষ্ঠদের নাম, আর এবারও একই নাম উঠে এসেছে। তালিকা প্রকাশ হতেই দেখা গিয়েছে গ্রুপ সি ও গ্রুপ ডির তালিকাতেও রয়েছে একাধিক অযোগ্য শিক্ষাকর্মীদের নাম, যারা আবার তৃণমূল নেতাদের ঘনিষ্ঠ। অভিযোগ, নাম রয়েছে কোচবিহারের তৃণমূল যুব সভাপতির, এই লিস্টের নাম রয়েছে বাঁকুড়ার তৃণমূল বুথ সভাপতির বলে অভিযোগ। এখানেই শেষ নয়, আরও অভিযোগ যে নাম রয়েছে শিলিগুড়ির যুব তৃণমূল নেতার। এছাড়াও তালিকায় আছেন দুর্গাপুরের তৃণমূল শ্রমিক নেতার ছেলের নামও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।